হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। আর আজকে এগুলো হলো ছোট্ট করে করব, কারণ অতটা সময় নেই। বাড়িঘর নিপলাম, ওটাও তোমাদের কাছে আমি শেয়ার করতে পারলাম না, বাড়ি অনেক কাজ ছিল। রাত্রে আবার সাপ ঢুকেছিল, তোমাদের দেখালামই, যে দেখাইনি তো সেটা দেখাবো তোমাদেরকে যে আমার রুমে সাপ ঢুকেছিল। এমনিতে সাপ ঢুকতে থাকে, আর রাত্রে আবার ছোটো সাপ ঢুকেছিলো, মানে সাপের বাচ্চা ঢুকেছিলো, তো খুবই ভয় পেয়ে গেছিলাম। তো ফিনাইল না কি বলে ফিনাইল নিয়ে আসে, আমি গোটা রুমটা ধুলাম। রুম টুম ধুয়ে তারপর একটু কাঠের দোকানে গেলাম, কাঠের দোকানে রাজমিস্ত্রির দোকানে গেলাম যে আমাকে একটু খাটটা ঠিক করে দেবে। তো ওগুলো করে তারপর স্নান টান করে কাপড় টাপড় কাচে স্নান টান করে রান্না বসিয়েছি, পূজা করলাম আবার। আর আজকের দিনটা হলো খুবই খারাপ লাগছে, খারাপ লাগছে এই কারণে যে আজকে হলো 14 জুন, Sushant Singh এর মৃত্যুবার্ষিকী। আজকের দিনে মানে আজকের তারিখেই মারা গিয়েছিল সে। তো তোমাদেরকে তো আমি এর আগেরগুলোকেও দেখিয়েছিলাম যে আমি ছোট্ট করে একটু ওকে আমি ধূপবাতি দেখাই বলে আজকেও করেছি। তো চলো সেটাই তোমাদেরকে দেখাই যে কীভাবে আমি মানে ধূপবাতি দেখিয়েছি, একটু আরতি দেখিয়েছি, পুজো করেছি, যেন ওর আত্মা শান্তি পায় বলে আমি করেছি। কারণ ও আমার সবথেকে প্রিয় হিরো। আর যেদিন থেকে ও মারা গেছে আমি মানে হিন্দি সিনেমা আর দেখিও না, আমি হিন্দি সিনেমা দেখতে ছেড়ে দিয়েছি। গান শুনি কিন্তু হিন্দি সিনেমা দেখি না, ভালো লাগে না আর। কত বছর হয়ে গেলো, 4 বছর হয়ে গেলো, এখন পর্যন্ত আমি হিন্দি সিনেমা দেখি না, নিজের মোবাইলেও না, টিভিতেও না, ভালো লাগে না, একদম ভালো লাগে না হিন্দি সিনেমা দেখতে। আর Sushant Singh Rajput আমার ফেভারিট হিরো আছে, থাকবে সারা জীবনের মতো। যতদিন ধরে আমি বেঁচে, যতদিন আমি বাঁচে আছি ততদিন ওকে আমি মানবো, আর অন্য কেউ আমার হিরো হবে না। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো, এখানে আমি পুজো করেছি, ধূপবাতি দিয়েছি, আর ডেয়ারি মিল্ক আছে, মিষ্টি পছন্দ করে, চকলেট পছন্দ করে বলে আমি নিয়ে আসছি, আর ওটা দিয়ে পুজো করেছি। এদিকে আমি ভোলেনাথেরও পুজো করে দিয়েছি, বাড়ির পুজোও করে দিয়েছি। আগে বাড়ির পুজো করেছি, তারপর সুশান্তকে নিয়ে আমি একটু ধূপবাতি দেখিয়ে দিয়েছি।
মানে আমি ওকে মানি, হ্যাঁ ভীষণ মানি বলে আমি এই ছোট্ট করে মানে ওকে ধূপবাতিটা দেই। 2014-20-তে যখন মারা যায় তখন তাকে আমি মানে এটা করি 14 জুনে ওকে মানে ধূপবাতিটা দেখিয়ে দিই, আমি মানে অনেক শান্তি পাই। ওকে পুজো টুজো করে। তো আমার থেকে অনেক মেয়ে আছে যে সুশান্ত সিংকে নিয়ে পাগল, আমি জানি, কিন্তু আমিও একটা আছি যে আমি ওকে ভীষণ মিস করি, খুব ভালোবাসি আর ভীষণ মানি। আর কি বলবো, তো সারাদিন ওকে নিয়ে ভাবছি। এরকম করা উচিত ছিল না যে যারা করেছে ওর সঙ্গে এভাবে খারাপ ব্যবহার, এভাবে করা উচিত ছিল না। তো বেশি কিছু বলবো না, ব্লগটি এখানে শেষ করছি। খুব খারাপ লাগছে। আজকে ব্লগটি যদি তোমাদেরকে ভালো লাগে তো লাইক করে দিবে, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবে, কারণ বলার আর কিছুই মন করছে না, দিনটা এত খারাপ চলছে যে কী বলবো। যারা যারা সুশান্তকে ভালোবাসে সবাই আজকে নিয়মটা পালন করবে। হ্যাঁ, তুমিও ভালোবাসো। আমার মেয়ে ছেলে তো শুরু থেকেই বাবা, সুশান্ত সিংকে বাবা বলে ডাকে। যে শুরু থেকে যখন আমার মেয়ে যখন ছোটো ছিল তখন আমি মানে সুশান্তের বেশি সিরিয়ালগুলো দেখতাম, সিনেমা দেখতাম, তো পবিত্র রিস্তা বেশিরভাগ দেখতাম আমি। শেষ হতো আবার দেখবো, শেষ হবো আবার দেখবো, মানে একটা সিরিয়াল আমি অনেকবার দেখেছি। তো আমার মেয়েও দেখতো, তো আমার মেয়ে সেই দিন থেকে আমার মেয়ে দেখে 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 মেয়ে বলতো কি যে সুশান্ত সিং আমার বাবা, আর অর্চনা যে আছে অঙ্কিতা লোখন্ডে ও মা। সেদিন থেকে মানে অর্চনা আর মানবকে বাবা মাই ভাবে। ওই যে ছোট থাকে যে মানবকে যে মানে সুশান্তকে যে বাবা বলে ডাকছে, ওই বাবা বলেই ডাকে। ওর বাবাকেও বলে, আমার বোরকেও বলে যে আমার দুটো বাবা বলে যে আমার বাবা দুটো, একটা হলো সুশান্ত সিং, একটা হলো শম্ভু। তো আমার বোরকে প্রথম প্রথম রাগ হতো, এখন রাগ হয় না, কারণ জানে, আমার বোরও জানে যে আমি সুশান্তকে কত মানি, কত ভালোবাসি, কারণ আমি সুশান্তের অনেক বড় ফ্যান বলে। কিছু বলে না আমার বর। এই যে ফটো বের করেছি, কিছু বলেনি ও, এরকম করে না, কিছু বলে না। তো সেদিন থেকে আমার ছেলে হয়েছে, আমার মেয়ে বলে দিয়েছে যে এটা বাবা হয়, সেজন্য আমার ছেলেও ভাবতে লেগেছে যে এটা বাবা হয়। তো এই যে সব দিন যখন আমি ভিডিও করি মোবাইলে, আমার মোবাইলে ভিডিও আসে, আমি সুশান্তের ভিডিও দেখি, সবসময় বলে বাবা বাবা বাবা, বাবার ছবি নিয়ে এসেছি, ওই বাবা বলে। সুশান্তের ছবি বার করেছি, বলছে এটা আমার বাবা হয়। আমার মেয়ে বলছে না ওটা আমার বাবা হয়, আমার ছেলে বলছে না ওটা আমার বাবা হয়, তো শম্ভু বাবা হয়। এগুলো নিয়ে খুবই রাগারাগি হয়। তো আর বেশি কিছু বলবো না। আমার সুশান্ত সিং রাজপুত যেখানেই আছে যেন ভালো থাকে, এটাই চাইবো আর কি। ওর আত্মা যেন।
শান্তি পায়। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে।